আসসালামু আলাইকুম সুধী সম্মানী দর্শক শ্রোতা, আমাদের রাজতিলকের বিশাল পর্দায় চলছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান অভিনীত Rajkumar. Rajkumar প্রতিদিন চারটি করে শো চলছে। রাজশাহী কাটাখালী বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হল। রাজতিলক সিনেমা হলে প্রতিদিন Rajkumar ছবির চারটি করে শো চলছে। সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। আশেপাশে যারা দর্শক ভাইরা বসে আছেন, অতি শীঘ্র আমাদের সিনেমা হলে চলে আসুন। আমাদের সিনেমা হলে শীতাতাপ নিয়ন্ত্রিত, প্রতিদিন চারটি করে শো চলছে। শত জনতার মাঝখানে চলছে Rajkumar. Rajkumar দেখার জন্য যারা অপেক্ষায় ছিলেন তারা আমাদের সিনেমা হলে আসুন। আমাদের সিনেমা হল রাজশাহী কাটাখালী বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হল। রাজতিলকে লেজার প্রজেক্টরে সিনেমা দেখানো হয়। মাল্টি ডিজিটাল সাউন্ড সিস্টেম, নিখুঁত সুন্দর ঝকঝকে চকচকে সিনেমা রাজতিলকের বিশাল পর্দায় চলছে। হিমেল আশরাফ পরিচালিত Rajkumar. Rajkumar ছবিতে অভিনয় করেছেন আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং তার সাথে জুটি বেঁধেছেন আমেরিকার নায়িকা কর্টনি কফিন। এবং এই সিনেমায় আরও যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন আহমেদ শরীফ, ডাক্তার এজাজ, জাদু আজাদ এবং আরও অনেকে। শ্রোতা বন্ধুরা, আমাদের সিনেমা হল রাজশাহী কাটাখালী বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হল। রাজতিলক সিনেমা হলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা সাবস্ক্রাইব করুন, জানতে পারবেন আমাদের সিনেমা হলে কখন কোন সিনেমা চলিতেছে। ঈদের তৃতীয় দিন চলিতেছে Rajkumar. Rajkumar দেখার জন্য দর্শক ভাইদের আহ্বান জানাচ্ছি রাজতিলক সিনেমা হলের পক্ষ থেকে। রাজতিলক সিনেমা হলের বিশাল পর্দায় চলছে Rajkumar. Rajkumar, Rajkumar সিনেমা অসাধারণ একটি গল্প এবং লেটেস্ট গল্প। সেই গল্প দেখার জন্য চলে আসুন রাজতিলকে। রাজতিলকে প্রতিদিন চারটি করে শো চলছে। সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। নির্দ্বিধায় নিঃসন্দেহে চলে আসুন আমাদের বিশাল পর্দায় Rajkumar দেখার জন্য। মা, বাবা, ভাই, বোন, শালি, দুলাভাই সকলকে নিয়ে দেখার মতো সিনেমা Rajkumar. Rajkumar.